আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটু লক্ষ্য করবেন। এই ভিডিওর মধ্যে যে তথ্যটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে, অনেকেই চাচ্ছেন যে বাংলাদেশ থেকে বিশেষ করে সরকারিভাবে বিভিন্ন দেশে যাওয়ার জন্য এবং স্বল্প টাকার বিনিময়ে। এটা স্বাভাবিক একটা বিষয় যে আপনি কতটুকু কোন পর্যায়ে আপনার অর্থ আপনি সাশ্রয় করতে পারবেন বা আপনি কম টাকার ভিতরে যেতে পারবেন, সেই অনুসারে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে মূলত অল্প টাকার ভিতরে ভালো একটি দেশে যাওয়ার জন্য বা একটা ভালো একটি সুযোগ গ্রহণ করার জন্য। তো এই যে টাকার অঙ্কটা বা টাকার বিষয়টা, এটা আসলে প্রবাস যাত্রা বা বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিন্তু বড় একটি ভূমিকা পালন করে। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে যে তথ্যটি আলোচনা করব, সরকারিভাবে বর্তমানে কোন কোন দেশে আপনি যেতে পারবেন এবং ভিডিও স্ক্রিনের মাধ্যমেও আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরবো যা কিনা দেখে আপনাদের ভালো একটি সুযোগ সুবিধা, বিশেষ করে আপনি কিভাবে যোগাযোগ করবেন বা আপনার কি কাজের সুযোগগুলো রয়েছে বা পুরুষ কর্মী মহিলা কর্মী যে যেখান থেকে আবেদন করতে পারছেন কিনা, কে কোন দেশের উদ্দেশ্যে আবেদন করতে পারবেন, সে বিষয়ে কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে বলে রাখি যে তিনটি দেশ, বিশেষ করে বর্তমানে বাংলাদেশে বোয়েসেলের মাধ্যমে Bangladesh Employment and Services Limited, এটা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র নোটিশগুলো তুলে ধরা হচ্ছে। এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র নোটিশগুলো তুলে ধরা হচ্ছে, তার মানে এই না যে এই চ্যানেলের কর্তৃপক্ষ বা কেউ সরকারিভাবে কোনো কাজের সাথে জড়িত আছে। আপনি যদি সরকারিভাবে যেতে চান, অবশ্যই আপনাকে বোয়েসেলের সাথে যোগাযোগ করতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, তাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে এবং সেখানে গিয়ে সুপরামর্শ নিয়ে তাদের যে প্রসেসিং এর প্রক্রিয়াটা স্টেপ বাই স্টেপ তাদের সাথে তারা যেভাবে আপনাকে পরিচালনা করে বা আপনাকে ওইভাবে তদারকি করে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, মূল বিষয় তিনটি দেশ, সেটা হচ্ছে জাপান, ব্রুনাই এবং জর্ডান। বিশেষ করে জর্ডানে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী প্রয়োজন। তো বিগত দিনে আমরা যেমনটা দেখেছি, বিশেষ করে আপনার মহিলা কর্মী মহিলা কর্মী বিশেষ করে সবচেয়ে বেশি যে খাতে সেটা হচ্ছে গার্মেন্টস বা পোশাক খাতে, এই মহিলা কর্মীদের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে ব্যাপক রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, দেখেন আমরা যদি একটু লক্ষ্য করে দেখবেন যে পুরুষ কর্মীর চাহিদা কিন্তু একবারে নেই বললেই চলে। তো বর্তমানে পুরুষ কর্মী চাহিদাও রয়েছে। আপনারা চাইলে কিন্তু যারা পুরুষ হিসেবে বা পুরুষ কর্মী হিসেবে আপনারা যেতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা চাইলে সরকারিভাবে স্বল্প টাকার ভিতরে যেতে পারবেন। আচ্ছা, এই যে টাকার বিষয়টা অনেকে বলেন যে ভাই সরকারিভাবে গেলেও কিন্তু সেখানে গিয়ে কিন্তু আসলে অনেক ধরনের টাকার ডিমান্ড চায়। দেখেন তাদের যে নোটিশটা দেওয়া হয়েছে সরকারিভাবে, তাদের যে নোটিশটা দেওয়া হয় এই নোটিশের উপর ভিত্তি করে আমরা যদি একটু লক্ষ্য করি, তাদের সেখানে কিন্তু পরিষ্কারভাবে টাকার অঙ্কগুলো এবং সেখানে পরিষ্কারভাবে এটাও লেখা আছে যে কোনো হাতে হাতে কোনো অর্থ লেনদেন করবেন না, এ ধরনের লেনদেন থেকে আপনি সম্পূর্ণ বিরত থাকবেন। তো এটা আপনাকে বুঝতে হবে, যদি আপনি কোনো হাতে হাতে কোনো লেনদেন করেন বা আপনার এই ধরনের কোনো কার্যকলাপে আপনি লিপ্ত হয়ে যান, সেটা কিন্তু সম্পূর্ণ বেআইনি। এটা আপনাকে বুঝতে হবে। তাদের কাগজকর্মে বা নোটিশে যে ধরনের অর্থ দেওয়া আছে এর অতিরিক্ত কোনো অর্থ কেউই আপনার কাছে নিবে না। এটাই হচ্ছে সম্পূর্ণ ভালো একটি দিক, তাকে বুঝে শুনে সামনে অগ্রসর হতে হবে। বিশেষ করে এক এক দেশের ক্ষেত্রে প্রসেসিংটা এক এক ধরনের। ব্রুনাই, জাপান এবং জর্ডান এই তিনটি দেশের ক্ষেত্রে আপনারা চাইলে বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন এবং এর জন্য আপনাকে ব্রুনাইতে কিন্তু পুরুষ কর্মী, এর জন্য হচ্ছে আপনার কনস্ট্রাকশন লেবার হিসেবে আছে বা টায়ার প্লান্সার হিসেবে আছে এবং সাথে সাথে আরো দর্জি বা টেইলার হিসেবে আপনার যে কাজকর্ম সেগুলোও আছে। জর্ডানে পুরুষ কর্মী হিসেবে গার্মেন্টসের ক্ষেত্রে আছে, সুপারভাইজার হিসেবে আছে। আপনারা চাইলে আরো অন্যান্য ক্যাটাগরিও আছে, আপনারা চাইলেই কিন্তু সে সমস্ত বিষয়েও কিন্তু আবেদন করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে দেখেন জাপানে, জাপানে হচ্ছে মহিলা কর্মী এবং সেটা কিন্তু পোশাক খাতে বা গার্মেন্টস শিল্পে, সেটা হচ্ছে সুইং অপারেটর। এই সুইং অপারেটরটা যারা মহিলা কর্মী হিসেবে এই ভিডিওটা দেখবেন বা আপনারা প্রবাস যাত্রায় বিভিন্ন দেশ থেকে আবেদন করতে চাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে, সেই অনুসারে আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এই যে সুইং অপারেটর, এটার কোনো তুলনা নেই। বিশেষ করে ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্ট থেকে শুরু করে বা আপনার আশপাশে যে সমস্ত দেশ সরকারিভাবে যে সমস্ত কার্যক্রম আছে, প্রত্যেকটি দেশেই সুইং অপারেটরের চাহিদা রয়েছে। আপনারা যারাই গার্মেন্টস বিষয়ে যেতে চান, পোশাক বিষয়ে, মূলত এই কাজটার উপরে আপনারা ভালো একটি সাপোর্ট দিবেন বা ভালো একটি অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করবেন। আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় ভালো একটি পজিশনে আপনি যেতে পারবেন এবং সেটা কিন্তু স্বল্প অর্থ হিসেবে। এই হচ্ছে মূল বিষয়গুলোর সাথে সাথে যারাই যাবেন আপনাদেরকে কিছু কিন্তু বর্তমানে যে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রত্যেকটি কাজের জন্য আপনাদেরকে কিন্তু ওই ধরনের চাহিদা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন হয়ে সামনে অগ্রসর হতে হবে। তাহলে কিন্তু আপনারা বর্তমানে এই সমস্ত কাজের উপর আপনারা ভালোভাবে একটি দক্ষতা অর্জন করে আপনারা যেতে পারবেন। বিশেষ করে এই সমস্ত কাজের যে ধরনের দক্ষতা বা কাজের চাহিদাগুলো রয়েছে, আমরা যদি একটু লক্ষ্য করি, আপনি দেখবেন যে মূলত যে অর্থটা খরচ হয় আপনাকে কিন্তু স্টেপ বাই স্টেপ কতগুলো জায়গায় কিন্তু আপনাকে অর্থ প্রদান করতে হয় এবং তার জন্য কিন্তু আপনাকে কিন্তু যে ব্যাংক পে অর্ডার আছে, ব্যাংক পে অর্ডারের মাধ্যমে আপনাকে এক একটি দেশের এক একটি অ্যামাউন্ট বা অর্থ আপনাকে প্রদান করতে হয় এবং সাথে সাথে আপনার যে বাস্তব কাজের অভিজ্ঞতা রয়েছে তার উপরও ভিত্তি করে কিন্তু আপনাকে সে ধরনের অভিজ্ঞতা অর্জন করে আপনাকে সে দেশের উদ্দেশ্যে উপযুক্তভাবে তৈরি করা নিতে হয়। এবং অনেকেই জর্ডানের ক্ষেত্রে বিগত দিনে ছিলেন, বর্তমানে আবার যেতে পারবেন কিনা এই ধরনের প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, আপনি যদি আইনি কোনো ঝামেলার মাঝে না জড়ান, মানে আপনার জর্ডানে যদি কোনো ধরনের ব্যক্তিগত কোনো মামলা না থাকে বা আপনি কোনো বেআইনি কোনো কিছু না করে থাকেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সেটা আপনার জন্য আরো ভালো একটি সুযোগ রয়েছে, যেহেতু আপনি সেখানে ছিলেন, আপনার একটি অভিজ্ঞতা রয়েছে, আপনাকে আরো প্রাধান্য দেওয়া হবে। আপনি যেতে পারবেন না কেন, অবশ্যই যেতে পারবেন। আর জাপানের যে সুবিধাটা সেটা হচ্ছে মহিলা কর্মীদের জন্য আপনারা যে সুইং অপারেটর আছে এই কাজের উপর যদি আপনারা ভালো বাস্তব অভিজ্ঞতা থাকে, আপনারা নিচে যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। সেখানে তাদের সাথে যোগাযোগ করে যে যদি আপনার ওই ধরনের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই জাপানের সুইং অপারেটর, যে মেশিন সুইং অপারেটর কাজে আপনারা ভালোভাবে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। মূলত সম্পূর্ণ সবকিছু আপনাকে দেখে শুনে বুঝে সামনে অগ্রসর হতে হবে। হুটহাট করে কোনো জায়গায় জমা দিবেন না। প্রথমে আপনি বুঝবেন, জানবেন, শুনবেন, আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, তাদের সাথে কথাবার্তা বলে পরামর্শ নিয়ে একটি আলোচনার মাধ্যমে আপনি সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।